স্বাগতম জানাচ্ছি ষোলো দশমিক একে। আজকে আমরা ছয় নং অঙ্কের সমাধান করব। ছয় নং অঙ্কে বলা আছে, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ছাব্বিশ মিটার ও আঠাশ মিটার এবং ক্ষেত্রফল একশো বিরাশি বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে হবে। আমাদেরকে বলছে ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে বিশ মিটার, আঠাশ মিটার এবং ক্ষেত্রফল একশো বিরাশি মিটার। এইখানে ক্ষেত্রফল দেওয়া আছে আর বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে আমাদের কি করতে হবে? অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে হবে। এবার আমরা অন্তর্ভুক্ত কোণ অঙ্কটি আমি তোমাদের সুবিধার্থে অলরেডি করেই রেখেছি। দেখো এইখানে আমি একটা কোণ এঁকেছি, ত্রিভুজ এঁকেছি। দেখো এইখানে আমার দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এ সমান আমি ধরলাম ছাব্বিশ মিটার আর বি সমান আঠাশ মিটার। এই বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে ছাব্বিশ মিটার এবং আঠাশ মিটার। আর ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া ছিল, ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া ছিল একশো বিরাশি মিটার। দেখো এই যে অন্তর্ভুক্ত কোণটা আছে সেটা হচ্ছে থিটা, থিটা এই কোণটা সমান থিটা, আর এর দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ মিটার আর বির দৈর্ঘ্য হচ্ছে আঠাশ মিটার বইয়ে দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি, মনে করি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ সমান ছাব্বিশ মিটার, বি সমান আঠাশ মিটার। বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, দেখো বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ সমান কি? কোণ সমান হচ্ছে থিটা। তাহলে আমি লিখলাম বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ সমান থিটা। আর ত্রিভুজের ক্ষেত্রফল তো দেয়া আছে একশো আশি বর্গমিটার, ত্রিভুজের ক্ষেত্রফল বইয়ে দেওয়া আছে একশো বিরাশি ক্ষেত্র বর্গমিটার, আমি সরি আশি বলে ফেলছি। আচ্ছা, তাহলে এই যে ক্ষেত্রফলের আমরা একটা সূত্র জানি, নিশ্চয়ই তোমরা সবাই জানো। দেখো এখানে এখানে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine theta, half A B sine theta. তাহলে হাফ আমি বসালাম এ বি, দেখো এইখানে ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine theta, এখানে আমি half A B sine theta নিয়ে আসলাম। দেখো তো এর ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine theta, এইটাও কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজের এই ক্ষেত্রফলটা অনু সমান আমি এই ক্ষেত্রফলটা লিখতে পারি, কারণ বইয়ে দেয়া আছে ত্রিভুজের ক্ষেত্রফল একশো বিরাশি বর্গমিটার, আর আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল half A B sine theta. তাহলে সেজন্য আমি লিখলাম এটা সমান এটা।
দেখো এখন হাফ হাফ যে জায়গায় ছিল ছিল এইখানে এ বির মান এ সমান পেয়েছি ছাব্বিশ মিটার আর বি সমান পেয়েছি আঠাশ মিটার, আর সাইন থিটা আছে এদিকে একশো বিরাশি আছে। তাহলে এখন আমাকে এই দুই দুই দ্বারা ছাব্বিশকে ভাগ করো, তুমি পেয়ে যাবা তেরো, দুই তেরো ছাব্বিশ, তেরো দ্বারা তুমি যদি এই সংখ্যাটিকে গুণ করো আঠাশ, এই সংখ্যাটি, তাহলে পেয়ে যাবা কত? একশো তিনশো চৌষট্টি সাইন থিটা। এই সংখ্যাটিকে এইভাবে গণনা করা হলো, ক্যালকুলেশন করে নিবা, দেখবা তোমরা। আর এইখানে তো আছে একশো বিরাশি, তাই একশো বিরাশি দেখো এইটার সাথে এই সংখ্যাটির সাথে এটা আছে গুণাকারে সমানের এই পারে আমি ভাগ করে পাঠিয়ে দিলাম, তোমরা ক্যালকুলেশন করবা, এটা দ্বারা এটাকে ভাগ করলে পেয়ে যাবা হাফ। অতএব sine theta half, sine theta হাফের মান কত? Thirty degree. তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা সমান সাইন থিটা সমান সাইন থিটা থার্টি ডিগ্রি। এইখানে আমি হাফ সমান কি লিখতে পারি? হাফ সমান সাইন থিটা কের মান, সাইন থিটা থার্টি ডিগ্রির মানেই কিন্তু থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, আবার হাফের মান হচ্ছে সাইন থিটা থার্টি ডিগ্রি। তাহলে আমি এইখানে কি লিখতে পারি? এর বদলে সাইন থিটা থার্টি ডিগ্রি, হাফের বদলে তাই লিখতে পারি। এই এইদিকের সাইন এই দিকের সাইন দ্বারা ভাগ করা হলো, তাহলে থাকলো কি এইখানে থিটা, অতএব থিটা সমান থার্টি ডিগ্রি। এইখানে কিন্তু থার্টি ডিগ্রি, এটা কিন্তু ত্রিশ। নির্ণয় বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ থার্টি ডিগ্রি। তোমার কাছে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ জানতে চেয়েছে, সুতরাং আমরা বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ কি পেয়েছি? Thirty degree.